আসসালামু আলাইকুম, আমি Yesmin Rita বলছি নিউ ইয়র্ক থেকে। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে পার্কটাকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যাপ্টেন টিলি পার্ক। আমি পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ চোখে পড়ল পার্কের ভেতরের স্নো। এমন দৃশ্য দেখে পার্কে কেউ না ঢুকে পারে বলেন? স্নোগুলো যেন আমাকে হাতছানি দিয়ে ডাকছে। এই পার্কটাকে আমি কখনো এমন সাদা দেখিনি, সবসময় সবুজে ঘেরা দেখেছি। আজ যেন মনে হচ্ছে কেউ যেন সাদা চাদর বিছিয়ে দিয়ে গেছে পুরো পার্ক জুড়ে।
আমি আজকে সকালবেলা মনে হলো একটু হাঁটতে বের হই, একটু হাঁটতে বের হয়েছিলাম। এসে যা দেখলাম তাতে তো আমি পুরোই অবাক। দেখেন আমার পেছনে যে পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা পুরোই স্নো হয়ে গেছে। প্রচন্ড ঠান্ডা আজকে। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, পুরো পার্কটা স্নো দিয়ে ভরে আছে। কি যে অপূর্ব লাগছে দেখতে, বিশেষ করে এই পুকুরটা, যেটা পুরোপুরি স্নো, পুরোপুরি ভরে বরফ দিয়ে ভরে গেছে। অবিশ্বাস্য। আপনাদেরকে একটা অবিশ্বাস্য জিনিস দেখাচ্ছি। এটা একসময় আমার ভিডিওতে আপনারা দেখেছেন, এটা একটা ছোট পন্ডের মতো, মানে পুকুর। এটার উপর দিয়ে দেখেন এখন বাচ্চারা হেঁটে বেড়াচ্ছে। পুরোটা পুকুর স্নো হয়ে গেছে, অবিশ্বাস্য। পুরোটা পুকুর জমে গেছে বরফে। কি অপূর্ব লাগছে দেখতে চারিপাশটা।
ছোট একটা এখানে পুকুরের মতো ছিল, এটা পুরাটা জমে গেছে, পুরো পানিটা ঠান্ডায় জমে গেছে। আপনারা এর আগে যারা আমার ভিডিও দেখেছেন তখন আপনাদের আমি দেখিয়েছিলাম এখানে এখানে কিছু হাঁস এখানে কিছু হাঁস থাকতো। এখন পুরো পুকুরটাই, যদিও আমি আজকে স্নো বুট পরা নেই, না হয় আমি ভিতর দিকে যেতাম। অসম্ভব সুন্দর লাগছে এই পার্কটা, চারিদিকে সাদা স্নো আর স্নো। আমি একটু হেঁটে হেঁটে ভিতর দিকে যাই, আমার শুধু চোখ চলে যাচ্ছে এইটার উপরে। কিভাবে সম্ভব? আমি আসলে এরকম প্রথম দেখেছি, আমি আগে কখনো দেখিনি যে এরকম এত গভীর একটা পুকুরের মতো এখানে হাঁস চড়ে বেড়ায়, হাঁস হাঁস থাকে এখানে ঘুরে বেড়ায়। এটা এইভাবে স্নোতে এতটা জমে যাবে আমি আসলে কখনো চিন্তাই করতে পারি না।
আমাদের স্নো পড়া শেষ হয়েছে অনেক আগে, প্রায় সপ্তাহখানেক আগে, কিন্তু এত প্রচন্ড ঠান্ডা যে স্নোগুলো গলতে পারছে না। পুরোটা জায়গা জুড়ে শুধু স্নো আর স্নো, পুরো পার্কটা জুড়ে স্নো। আমার খুব ইচ্ছা ছিল আমি ওই বরফ জমা পুকুরটাতে নামবো, কিন্তু যেহেতু আমি আজকে স্নো বুট পরে আসিনি, যারা নেমেছে তারা বলছে প্রচন্ড স্লিপারি, তাই আমিও নামলাম না। যদিও প্রচন্ড ঠান্ডায় বাচ্চারা খেলতে বের হয় না, তবুও যদি স্নোগুলো না থাকতো তাহ তাতে অনেক বাচ্চা খেলাধুলা করতে আসে। আমি যখন বাসার থেকে বের হই তখন দেখে বের হয়েছি মাইনাস ফাইভ, প্রচন্ড ঠান্ডা। আর স্নোগুলো আপনার ফ্রিজের যে স্নো, ফ্রিজে যে বরফ হয় সেটার মতো জমে গেছে। এটা এখন পরিষ্কার করাটাও খুব কষ্টকর। স্নোগুলো একদম জমে গেছে। আমি এক ঝলক দূর থেকে এভাবে পুরো পার্কটা ধরছি। গাছগুলো সব মরে যায় শীত আসতে আসতে, একটা গাছেও পাতা থাকে না। কি যে চমৎকার লাগছে আজকে দেখতে। আমি একটু ওইদিকে যাব, ওই দিকটা একটু দেখে আসি। এই যে আমি বারবার এখান দিয়ে যাচ্ছি আর এটা আমার চোখে পড়ছে।
এখানে নিষেধ করে গেছে যাতে যে এই যে পুকুরটার যে বরফে জমে গেছে এটাতে যাতে কেউ না নামে, কারণ বলা যায় না কোন সময় কোন অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কারণ এটা তো আসলে পুকুর, হ্যাঁ, যে কোনো সময় কোনো জায়গা থেকে পাতলা স্তর থাকতে পারে বরফের, পড়ে যেতে পারে ভিতরে মানুষ। আমি পার্কটা একটু ঘুরে ওই পাশ দিয়ে চলে যাব। স্নো পড়ার পরে কত সুন্দর লাগে দেখতে। আমি আপনাদের একটু দেখাতে দেখাতে বের হয়ে যাব। এই যে এই পুরো রাস্তাটাই স্লিপ হয়ে আছে। আমি স্নো বুট পরা নেই, জানি না স্লিপ করবে কিনা। কি যে ভালো লাগছে দেখতে।
Attention, this is Building Security. This site is monitoring twenty-four seven. According to management, no one can be in this area. Once again, according to management, no one can be in this area.
গাংচিল উড়ে বেড়াচ্ছে, কি সুন্দর করে।
কিছু সৌন্দর্য চুপচাপ থেকে মন ভরে উপভোগ করতে হয়, যেমন আমি এখন আর কোনো কথা বলবো না। আমি আপনাদের সাথে নিয়ে এই পাখির উড়ে বেড়ানোটা মন ভরে উপভোগ করব।
এখানে একটা ছোট্ট টিলার মতো আছে, আমি সেখানে উপরে উঠেছি। অসম্ভব ভালো লাগছে দেখতে।
এই যে উপর থেকে দেখা যাচ্ছে পুরো পার্কটা। স্নো দেখতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় এরকম, অপূর্ব অপূর্ব। কি যে সুন্দর লাগছে পুরো পার্কটা, মনে হয় একদম কেউ সাদা চাদর দিয়ে ঢেকে দিয়েছে। ওয়াও! আপনারা দেখছেন রোডগুলো কি স্লিপারি হয়ে আছে, এগুলোর উপর দিয়ে হাঁটা খুবই কষ্টকর। আমি বললাম না যে আমি আজকে স্নো বুট পরে আসিনি, যার জন্য কিছুক্ষণ পরপরই আমি স্লিপ করছি। প্রচণ্ড ঠান্ডা, হ্যাঁ, ক্যামেরা ধরে রাখা যায় না, মাইনাস ফাইভ ডিগ্রি হবে। তো আমি এখন বাড়ি যাব। আজকের মতো বিদায়, ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফিজ।